এমন মার দেন দাদা ভাই, এই এমন মার দেন, মারতে মারতে ভর্তা বানায় না। আচ্ছা ভাই, সাপ মারছেন ভালো করছেন, এই সাপটা মাইরা কি ফালাই দেন না বাড়ি ফিরে যান কাকা?
ফেলাই দে।
না দাদা ভাই, পায়ে হাত দিচ্ছি, ঘৃণা করবেন না। সাপ আপনি মারছেন ভালো করছেন, সাপটা মাইরা ফালাইবেন না, বাড়িতে লয়ে যাবেন না। যারা জ্ঞানী ভদ্রলোক, হাতে একটা কোদাল নেবেন, মাটি গর্ত করে আব্বা রেখে দিবেন, আপনার লাভ হইব। কি লেখার লাভ? এই সাপটা মাইরা আপনি রাস্তাঘাটে ফালাই দিচ্ছেন, এই সাপের একটা বিষের পচা দুর্গন্ধ আছে, এই পচা গন্ধটা মানুষের ঢুকলে একটা রোগ হয়, রোগটার নাম বলা হয় শ্বাসকষ্ট হাঁপানি রোগ। যারা বোন আমার গিটা গিটা দৌড় আছে বাবা, টাকা লাগতো না বাবা, আমি গাছটার নামটা কয়ে দিব, জংলার থেকে গাছটা সংগ্রহ করবেন, তুলসী পাতার মুখ বসে দিবেন, সাত দিন খাবেন। আল্লাহ আপনার রোগটা ভালো করে আমার লাগে একটু দোয়া আশীর্বাদ করবেন। এই মামা একটু মাথাটা বাইর কর, এদিকে একটু মাথাটা বাইর কর। সাপটার নাম বলা হয় গ্রিন টাইগার, আবার কেউ কয় কিং কুবরা সাপ, ইংলিশে বলা হয় কিং কুবরা, এমনি বলা হয় গ্রিন টাইগার। এটা মাসো আলত আর টাসো আলতের এটা বড় বাবা, এটা এমন রাগী সাপ। এটা দেখেন বাবা, চল্লিশটা ডিম সহকারে সাপটা ধরছি, একটা বাচ্চা রে কামড় দিয়ে মারছিল ঘরের মধ্যে। চল্লিশটা ডিম সহকারে সাপটা বাইর করা হয়েছে বাবা, ডিমগুলা নষ্ট করে দিয়েছি। সাপে কি একটা দুইটা ডিম পারে হাঁস মুরগের মতন? কথা বলেন, সাপে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা সত্তরটা আশিটা ডিম পারে। এ ভাইয়া, আপনার বাড়িতে যদি চল্লিশটা ডিম পারে, চল্লিশটাই ধরলাম, এই চল্লিশটা যদি বাচ্চা ফুটে, হাঁস মারবো, মুরগ মারবো, সুযোগ পাইলে লাখ টাকার জীবনটা মারবো বাবা। রাগ করবেন না, ওই বেজির মুখের গাছটা ঘরে রেখে দিবেন, সাপ থেকে নিরাপদ আপনি থাকতে পারেন ভাইয়া। আমার লাগে একটু নামাজ পড়া দোয়া করবেন। আচ্ছা দাদা, এই সাপগুলা মানুষের লেগে শত্রু না বন্ধু? কথা বলেন বাবা। এটা আপনি শত্রু বলেন, আমি এটাকে বন্ধু বলি। এটা কোনো শত্রু না, এই সাপের থেকে বড় শত্রু আমাদের মতনই মানুষ। রাগ করিস না, গাড়ি নিয়া, বাড়ি নিয়া, নারী নিয়া, সম্পত্তি নিয়া, ব্যবসা নিয়া রাত্রেবেলা আপনার পিছনে দাঁড়াই থাকে, সুযোগ পেলে বেডের মধ্যে চাকু ঢুকাই দিলে এখন কি লোক নাই মামা? কথা বলেন, লোক নাই? আমি তারে বেঈমান বলি। এ ভাইয়া, আমি তারে বেঈমান বলি। ওই বেঈমানের নামটা যদি বাবা আপনার জানা থাকে, জঙ্গলায় ঢুকবে, গাছটা টান দিয়া ছিড়বেন, তেলের মধ্যে সুবাইয়া তিন শনিবার তেলটা গুনে জ্বালাই দিবেন, গাছটা আপনি লগে রাখবেন। শত্রু এই সাপের মতন মাথা নত হয়, আপনার লগে মিল হয়। আমার লাগে একটু দোয়া করিস বড় ভাই।
ওই শিবল ভাই, তোমরা রানা কি দাও?
এদিকে চাই দেখেন মামা, এই যে একটা হাফ আর এই যে একটা হাফ, দুইটা হাফ কি এক জাত না দুই জাত আব্বু?
তা আমরা চিনতাম গিলাতে।
সাপের ভিতরে কি মেয়ে পুরুষ নাই? রাগ করবেন না, সাপে কি সম্মিলন করে না বড় ভাই?
ভিডিও করো।
আচ্ছা বাস্তব কেউ দেখছেন? কেউ দেখছেন দাদা?
তারা দেখতাম হলো একটু সাইড দাও, সাইড দাও বা
এদিকে চাই দেখেন, এই সাপে কি খায় মামা? এই সাপে খায় ব্যাঙ, মাছ, ইঁদুর।
ও ভাই, ও ভিতরে।
যখন দুইটা সাপের জৈবনের টাইম হয়, মিলনের টাইম হয়, তারা জঙ্গলায় যায় রশির মতন পেঁচাইয়া ও নেউলের মুখের গাছের আগাড়া তারা খাইয়া চব্বিশ ঘন্টা তারা মিলন করে, এক দুই ঘন্টা না, চব্বিশ ঘন্টা। একটা সেকেন্ড যদি মিস হয়ে বাবা, পুরুষ সাপ জায়গার ভিতরে মারা যায়, মহিলা সাপের লগে সরমে মুখ দেখে না। বেদদেবী ক্ষমা করবেন, কথাটা কারে বললাম, আমার মতন মিরিসমেন জৈবনী করিয়া বয়সে কাঙ্গাল, আমরা রক্তের গরম সহ্য করতে পারি নাই, আগানা বাগানে যা নষ্ট হয়ে গেছে। আপনার বাজার থেকে খালি একটা পান নিবেন, গাছটা ধরবেন, পানের মধ্যে ডলা দিবেন, এক চিমটা কালি জিরে একটা রসুনের কোয়া খাবেন, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে আপনার স্ত্রী আমার মাতার মহলে যাবেন, নারীর বুকে সর্দারি করতে পারেন, স্বপ্নদোষটা বন্ধ হয়, গণপ্রস্রাব বন্ধ হয়।
দুলন দেখো বেড়া মনে।
আমার লেগে একটু দোয়া করবেন। অনেক কথা বলছি, ছোট ভাই ছেলে হিসেবে ক্ষমা করবেন। সাপের বিষ খোড়া দেখেন, সাপের বিষ খোড়া দেখেন, সাপের খেলা দেখেন, সাপের ঠ্যাং দেখেন, সাপের ঠ্যাং কুন্ডারে কয়, আস্তে রাখ।